আর জি কর সম্পর্কে একটি অডিও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। এখানে একজন মহিলাকে পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজগুলোতে কীরকমভাবে দুর্নীতি হয়, পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালগুলোর যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন তারা কিভাবে নানারকম দুর্নীতির সঙ্গে জড়িত এবং আর জি করের যে মহিলা ডাক্তারটিকে হত্যা করা হলো সেই মহিলা ডাক্তারটিকে কেন হত্যা করা হলো, কিভাবে হত্যা করা হলো এবং কারা হত্যা করলো সেই সম্পর্কে একটি বিবরণ তিনি দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই মহিলাটিকে, অর্থাৎ যে মহিলাটির অডিও বার্তা চারিদিকে ছড়িয়ে পড়ছে সেই মহিলাটি কে সেটা আমরা জানি না। তিনি যে এই কথাগুলো বলছেন তার পেছনে প্রমাণ কি, তারও কোনো কিন্তু হদিশ নেই। তিনি কি ওই ঘটনাগুলোর সময় উপস্থিত ছিলেন জানি না। তিনি কারো কাছ থেকে শুনলেন? এবারে যদি তাই হয় তাহলে আরেকজন কার কাছ থেকে শুনল? এই প্রশ্নগুলো কিন্তু করা দরকার ছিল নিজেকেই, যে এটা শুনছি এর পেছনে যুক্তি কী। কিন্তু আমরা তা করলাম না। আমরা আমরা ঘটনার অর্থাৎ ওই অডিও ক্লিপটির সত্যতা যাচাই করছি না এবং সেটিকে দায়িত্ব সহকারে সমাজ মাধ্যমে সবার মধ্যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক যেখানে পারছি ছড়িয়ে যাচ্ছি। এমনকি অনেক আজকের দিনের ক্রিয়েটাররাও সেই অডিও বার্তাটিকে ব্যবহার করে নিজেদের ভিডিও বানাচ্ছেন, ভিউজ কামাচ্ছেন, রিচ বাড়াচ্ছেন ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ একটা অত্যন্ত নোংরা জায়গায় বিষয়টা পৌঁছে যাচ্ছে। এইটা কিন্তু সত্যি যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একেবারেই কিন্তু উচিত নয়। অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীনতার কিন্তু পরিচয় এখানে আমরা নাগরিক হিসেবে দিচ্ছি। আমরা দেখলাম বাংলাদেশে যে ছাত্র আন্দোলন হলো সেই সময় নানা রকম যে ভিডিও ছড়িয়ে পড়তে দেখা গিয়েছিল তার মধ্যে অধিকাংশই ছিল ভুয়ো, ফেক। তার মধ্যে একটা অত্যন্ত যেটা আমাদের সবার চোখে পড়েছে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিকে কেন্দ্র করে যে খবরটা ছড়িয়েছিল সেটা কিন্তু আসলে একটা ভুয়ো খবর ছিল। কিন্তু না, আমরা কোনো কিছু থেকেই শিক্ষা নিই না। আসলে আমরা সত্যিটা কখনো যাচাই করে দেখার চেষ্টাটাই করি না। সেই জন্যে আজকে আমাদের মধ্যে এত সমস্যা এবং তার ফলে কি হচ্ছে, আমরা মূল ঘটনা থেকে কিন্তু দূরে সরে যাচ্ছি। এটা আমরা জানি না যে ওই ভিডিওটা তৈরি করা কেন হয়েছিল। হতে পারে যে মূল ঘটনা থেকে নজরটাকে সরিয়ে দেওয়ার জন্য ওই ভিডিওটা তৈরি করা হয়েছে। হতে পারে যে প্রকৃত যে অপরাধ সেই অপরাধ থেকে একটু অন্যদিকে নিয়ে চলে যাওয়ার জন্য ভিডিওটাকে তৈরি করা হয়েছে ইত্যাদি ইত্যাদি। বা যার সম্পর্কে যিনি খুন করেছেন বল বলছে তার সম্পর্কে কারোর ক্ষোভ আছে, সেই জন্য ভিডিওটা করা হয়েছে। কোনো কিছুই কিন্তু জানি না, কোনো সত্যিটাই আমরা জানি না, প্রমাণ নেই, অথচ আমরা জিনিসটাকে ছড়িয়ে যাচ্ছি। এটা করবেন না, এতে কিন্তু সমাজ মাধ্যমে বিভ্রান্তি ছড়াচ্ছে। যে প্রতিষ্ঠিত সত্যগুলো আমরা জানি এই আর জি কর সম্পর্কে, সেইগুলো নিয়েই কাজ করুন, সেইগুলো নিয়েই কথা বলুন, সেইগুলো নিয়েই লড়াই করুন, আন্দোলন করুন। তার মধ্যেও কিন্তু প্রচুর খবর পাবেন যেগুলো নিয়ে কথা বলা যেতে পারে। এমন অনেক সত্যি ঘটনা আমরা পাচ্ছি, পেয়েছি, যেগুলো নিয়ে কথা বলেও কিন্তু আন্দোলন যথেষ্ট ভালোভাবে চালিয়ে দেওয়া যায়, এগিয়ে নিয়ে যাওয়া যায়। সেগুলো নিয়ে কথা বলুন, তাহলেই কিন্তু হবে। মনে রাখবেন, একজন বাবা মা তার সন্তানকে হারিয়েছেন, সেটাকে নিজেদের ব্যবসার কাজে কখনোই লাগাবেন না, বা নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য কখনোই কাজে লাগাবেন না, নিজেদের সস্তার রিচ বাড়াবার জন্য কখনোই সেই জিনিসটাকে ব্যবহার করবেন না। সচেতন নাগরিক হন, তাহলেই কিন্তু দেশের ভালো হবে।